আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Airen সুলতানা, আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো আজকে আমি একটা ভর্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আমি কিন্তু খুবই ভর্তা পছন্দ করি, তাই ভাবলাম আপনাদের সাথে আজকে একটা ভর্তা রেসিপি শেয়ার করি। এখানে ভেন্ডি কুচি করে নিয়েছি আমি অল্প, কারণ আপনাদের ভাই ভর্তা রেসিপি পছন্দ করে না, তাই আমি এখানে অল্প ভেন্ডি কুচি করে নিয়েছি। এটাকে আমি এখন ভালো করে সিদ্ধ করব। সিদ্ধ করে এটাকে একটু হালকা টেলে নেব। টেলে নিলে হয় কি, ভর্তাটা অনেক টেস্ট হয়, খেতে খুবই মজা লাগে। এটা আমি এটা ভালো করে সিদ্ধ করে টেলে নেব। আমি এখানে টেলে নিয়েছি, দেখেন কত সফট হয়ে গেল। অ্যান্ড এখানে আমি পেঁয়াজ কুচি নিলাম, চিলি ফ্লেক্স নিলাম আর লবণ নিয়ে নিলাম। আর এখানে আমি সরিষার তেল অ্যাড করব। আপনাদের ইচ্ছে মতো আপনারা নিতে পারেন, আপনারা অপশনাল নিতে পারেন সরিষা তেল, কারণ আপনাদের পছন্দ মতো। আমার ভালো লাগে সরিষা তেল দিয়ে যে কোনো ভর্তা খেতে। সো এখন আমি ভালো করে পেঁয়াজ কুচির সাথে সবগুলো মিক্স করে নেব। অ্যান্ড ভর্তার মধ্যে যদি আপনি পেঁয়াজ কুচিটা যত নরম করবেন তত আপনার খেতে ভর্তার টেস্টটা খুবই ভালো আসবে। সো এই যে আমার ভর্তার রেসিপি। আমি কিন্তু এই রেসিপিটা ফ্রেশ খেতে মানে পছন্দ করি। আমি সেই জন্য ব্লেন্ডারে ফ্রেশ করে নিয়েছি ভেন্ডিগুলো। অ্যান্ড আমার বাসায় শিলপাটা ছিল না, তাই আমি ব্লেন্ডারে ফ্রেশ করে নিয়েছি। অ্যান্ড আপনাদের কাছে কেমন লেগেছে দেখেন কত সুন্দর একটা কালার আসছে রেসিপিটার, অ্যান্ড খেতেও কিন্তু অনেক মজার ছিল। সো আশা করি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।